বালার বেহা কেমন উঠিল গন্ডগোল। আগে চলে গেল, চলে গেল, বালার বেহা কেমন উঠিল গন্ডগোল। বাবা উজানি নগর উঠিল কান্দনের রোল। আমাকে দূর বালার চটল কত দূর যাই, আগে কত দূর বালার চটল কত দূর যাই। আবার শ্রীকোলার বাজার খানি যাইয়া লাগাল ভাই। এবার ভালি বললে প্রাণ স্বামী করে ধরু তোর, আমি লাল লাল দর্ব গিলা বলো প্রিয় মোর। এবার ভালা বলে পান কন্যায় অল্পবতী তোর, আগে সিন্দুর আরে সিন্দুর দেখু মস্তক দেখু তোর, এই দিয়ে বিয়ে হইবে তোর আর মোর। আরে আর ও আরে আর শ্বশুরের দেশে রইব না রে, রইব না। আর সঙ্গে সঙ্গে আগে কত দূর গিয়ে বালার চটল বাবা কত দূর এবার সিঁড়িকোলার বাজার খান।
কত দূর যায় যায় লাগাল পায়।
বেহুলা কোনোদিন হাট বাজার যায় না, হঠাৎ করে সিঁড়িকোলার বাজার দিয়ে যাচ্ছি আর একটা সিঁদুরের দোকান থেকে স্বামীকে বলে, ও স্বামী গোরে ধরু তোর এই যে লাল লাল দর্বগিলা বলো প্রিয়, এগুলো কি আমার হবে না?
আচ্ছা আচ্ছা, কি বলে? আচ্ছা, তোর মোর হবে না।
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, কি বলে গো?
লক্ষিন্দর কি বলে, আরে বোকা, এটা তো তোমারই।
আচ্ছা,
বালা বলে পান করলো অল্প আগে সিন্ধু আরে সিন্ধু দেখো, এই সিঁদুর দিয়ে বিয়ে হয়েছে।
তোর মস্তকে দেখো তোর, তোর আর মোর।
আরে বোকা, এটা সিঁদুর আছে।
আচ্ছা
এভাবে যাচ্ছে, আবার একটা শাখা দোকান দেখি স্বামীকে আবার বলে, ও স্বামী গড়ে ধরু তোর এই যে কাটা চিরা ঘষা মাঞ্জা
আচ্ছা আচ্ছা, কি বলে গো? আচ্ছা, তোর বলো বিয়ে মোর।
এগুলো আমার ভালো লেগেছে, এগুলো আমার হবে না। লক্ষিন্দর বলে এগুলো তোমার।
আচ্ছা, তোর হস্ত দেখো তোর,
বালা বলে পান করলো অল্পবতী তোর, আগে শঙ্খে আরে শঙ্খ দেখি, এই শাখা দিয়ে বিয়ে হয়েছে।
তোর আর মোর।
এভাবে গল্প করতে করতে কেমন করে চম্পকনগরে ফিরে যাচ্ছে, পুরাটাই অভিনয়ের মাধ্যমে।
দেখবো অভিনয় পরে।
আবার ফিরবো।